এলো চিঠি এলো চিরকুটে, আধো আধো ঘুমে রং রুটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? কিছুদিন আগেই আমি আপনাদের সাথে একটা পিয়ার বক্স আনবক্সিং করেছিলাম এবং বলেছিলাম খুব শীঘ্রই আপনাদের সাথে একটা রুম ডেকোরেশন করে সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদের সাথে রুম ডেকোরেশনের ভিডিও শেয়ার করতে খুবই পছন্দ করি, কারণ আমার রুম ডেকোরেশনের ভিডিওগুলোতে আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসার জন্য আমার কাছে নতুন নতুন ভিডিও তৈরি করতে এবং সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতেও ভীষণ ভালো লাগে। আর্টিফিশিয়াল পাতাগুলোকে আমি দেয়ালের মধ্যে টেপের সাহায্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে একটা সোফা কাম বেড রেখেছি এবং তার পাশে একটা টি টেবিল দিয়ে তাতে কিছু পছন্দের জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু এই জিনিসটা খুবই পছন্দের। বহু থিমে রুম ডেকোরেশন ব্যাপারটা খুবই ট্রেন্ডি হয়ে গিয়েছে। আর আমার কাছে যে গিফটটা এসেছিল সেই গিফটটা পাওয়া মাত্র আমিও ভেবেছিলাম যে আমিও রুম ডেকোরেশন করব বহু থিমে। আমরা চাইলে অল্প বাজেটের মধ্যে আমাদের ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিতে পারি। এই সুন্দর ওয়াল ডেকোরের সেটটি আপনারা greenhousebd.com পেজে অল্প বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। এই ওয়ালমেটগুলোর কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে আর এগুলো দেখতেও খুবই সুন্দর ছিল। এখানে 6 পিসের ওয়ালমেট ছিল আর প্রতিটার পিছনে ন্যানো টেপ লাগানো ছিল, যাতে করে এখানে দেয়ালে এগুলো সেট করার সময় ড্রিল বা কোনো রকম অন্য কিছুর প্রয়োজন পড়েনি। খুব সহজেই স্টিকারের সাহায্যে খুব ইজিলি দেয়ালে অ্যাটাচ করা যাচ্ছিল। আর এগুলো লাগানোর পর দেয়ালের লুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আমি সবসময় চেষ্টা করি ডিফারেন্ট কোনো ওয়ে অথবা ডিফারেন্ট কোনো লুক দেওয়ার জন্য রুম ডেকোরেশন করার সময়। ঠিক তেমনই আমি যখন এই ওয়ালমেটগুলো হাতে পেয়েছিলাম, আমি এটাকে বিভিন্নভাবে রেখে দেখছিলাম যে কোনভাবে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে এইটার ডিরেকশন কতবার চেঞ্জ করার পর এই রকম রাখার পর আমার কাছে মনে হচ্ছে যে এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর তারপর আমি এই ওয়ালমেটগুলোকে এইভাবে সুন্দর করে ডেকোরেশন করেছি। ওয়ালমেটগুলো দিয়ে রুমের এই সাইডটাকে সুন্দর করে সাজানোর পর আমার কাছে মনে হচ্ছিল রুমটা পরিপূর্ণ হয়ে গেছে। এতটা সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমি তো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু আমি তো সরাসরি দেখতে পেয়েছিলাম। আমার কাছে এই ডেকোরেশনটা খুবই ভালো লেগেছিল। আমি যেদিন এই ওয়ালমেটগুলোর আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরেই আমার কিছু প্রিয় আপুরা আছেন যারা আমাকে মেসেঞ্জার SMS দিয়ে জানিয়েছেন তারা দেখতে চায় যে এই ওয়ালমেটগুলো দিয়ে আমি কিভাবে রুম ডেকোরেশন করি। আমার কাছে সত্যি এই জিনিসটা খুব ভালো লেগেছে তাদের কাছ থেকে এরকম রেসপন্স পেয়ে। এই ভালোবাসাগুলো সত্যি আমার জন্য অনেক বড় কিছু। আপনারা যদি আমার মতো অল্প বাজেটের মধ্যে এরকম করে সুন্দর করে রুম ডেকোরেশন করতে চান তাহলে অবশ্যই ভিজিট করে আসবেন greenhousebd.com page থেকে। তাদের আরও অনেক কালেকশন আছে আর সেখান থেকে নিজেদের পছন্দ মতো জিনিস অর্ডারও করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।